দুই হাজার সাত সালে ভূমিহীনদের আবাসের কথা চিন্তা করে এই আশ্রয়ণ প্রকল্প গড়ে তোলে সরকার, যেখানে ঠাঁই হয় উপজেলার চুয়ান্ন পরিবারের। ভূমিহীনদের আয় রোজগারের কথা মাথায় রেখে প্রকল্পের পাশেই সাত বিঘা জমিতে তাদের জন্য খনন করে দেওয়া হয় বিশাল পুকুর। কিন্তু এই পুকুরকে ঘিরেই গড়ে উঠেছে দুর্নীতির স্বর্গরাজ্য। প্রকল্পের বাসিন্দাদের দেখভালের জন্য আশ্রয় পাওয়া পরিবারের সদস্যদের মধ্য থেকে একজনকে সভাপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়, যার বর্তমান সভাপতি মোহাম্মদ ইউনুস আলী। তিনি তার দলবল নিয়ে নিজের খেয়াল খুশি মতো পুকুরটি লিজ দেন, টাকার ভাগ বাটোয়ারাও করেন নিজের খুশি মতো।
পুকুরের টাকা বেললে এসে ওই আশি হাজার টাকা ওরা ভাগ করে লিছে, আত্মসাৎ করেছে, আমরা পাইনি। পূর্বের আগের টাকাও কত পাইনি।
না, আমরা টাকা টুকি পাইনি বাবা, না না।
সাত বিঘা আয়তনের এই পুকুরটি টেন্ডারের মাধ্যমে লিজ দেওয়া হয় ছয় বছর তিন মাসের জন্য, যার বার্ষিক লিজের পরিমাণ এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। সেই হিসাবে দুই বছরের তিন লাখ দশ হাজার টাকা নেয়ার কথা লিজ নেওয়া ব্যক্তির কাছ থেকে, কিন্তু লিজ নেওয়া ব্যক্তি দুই লাখ টাকা দিয়ে এক লাখ দশ হাজার টাকা এক মাস পরে দেবেন বলে সময় নেন। সেই হিসেবেও গরমিল। তেতাল্লিশ ঘরকে ভাগের টাকা দিয়ে বাকি টাকা আত্মসাৎ করেন সভাপতি ইউনুস আলী ও সাধারণ সম্পাদক রতন আলী। এরপর পুকুরের বাকি এক লাখ দশ হাজার টাকা বুঝে পেলেও তা ভাগ বাটোয়ারা করেননি তারা।
ওই টাকা পয়সার মেলা ভুগিঝুগি করে করে বা খায়, বা ওই ওই ইয়ানুসের বোন, ইয়ানুসের ভাই, ইয়ানুসের সব আত্মস্বজন সব ওটি বেশি। ওরা যদি কথা না ধরবে, ধরবে কেডা? যারা বাইরের লোক যদি কথা বলতে যায় তার ধরে মারবে।
আমরা হিসাবে পাই দুই হাজার দুশো পঁচিশ টাকার পাবো, ও টাকা দেননি, এবারকার টাকাও পাইনি।
রাজশাহীর দুর্গাপুর উপজেলার জয়নগর ইউনিয়নের নারিকেলবাড়িয়া গ্রামে এই আবাসন প্রকল্প। দুর্নীতির বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দিয়েছেন বাসিন্দারা। এদিকে সভাপতি সাধারণ সম্পাদকের বিরুদ্ধে কথা বললেই দেয়া হয় মারধরের হুমকি। তবে এইসব অভিযোগ অস্বীকার করেছেন সভাপতি ইউনুস আলী।
আমি কোনো অনিয়ম কাজ করিনি, আমি যেটাই করছি আমি আমার এই সদস্যের জন্য করছি। আমি সরকার থেকে দীর্ঘ এই তিন বছর আমি যা করলাম, এই দেখো অফিস ঘর দেখো, মসজিদ দেখো, এই যে দুইটা পাম্প দেখো, তোমার অজুখানা তৈরি করলাম, বাউন্ডারি এটা করলাম। এগুলা করা যদি আমার অপরাধ হয় তাহলে আমি জনগণ জনগণের কাছে অপরাধী।
আর উপজেলা নির্বাহী কর্মকর্তা স্বীকৃতি প্রামাণিক জানান, আশ্রয়ণ প্রকল্পের সভাপতির বিরুদ্ধে অভিযোগ পেয়েছেন তিনি। বিষয়টি মীমাংসায় থানাকে দায়িত্ব দেওয়া হয়েছে।
ওসি সাহেবকে অফিসার ইনচার্জ থানাকে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য লিখে দিয়েছিলাম আমার যতদূর মনে পড়ে, তারপর আমি আবার দেখবো। অফিসার ইনচার্জ থানাকে সম্ভবত বলেছিলাম, তারপরও আমি আবার দেখবো। ওনাদেরকে আসতে বলেন, দরকার হলে আমি নিজে সরিয়ে নেবো দুই পক্ষ, কোনো সমস্যা নেই।
জি, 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 জি।
আশ্রয়ণ প্রকল্পের পুকুর এখানে বাসিন্দাদের জন্য, কিন্তু প্রভাব খাটিয়ে নিজের খেয়াল খুশি মতো সভাপতি, সাধারণ সম্পাদক ও তার লোকজন পুকুরের টাকা মেরে খাচ্ছে। বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আহ্বান বাসিন্দাদের।
টাকা আছে কোথায়?
Suruj Ahmed, Kalbela.